তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পালন করল আইএনটিটিইউসি। বুধবার নববর্ষের প্রথম দিন মেজিয়া শিল্পাঞ্চলের গঙ্গাজলঘাটির দুর্লভপুরের সংগঠনের জেলা কার্যালয় দুর্লভপুর শ্রমিক ভবনে বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির তরফে দলের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি রথীন বন্দ্যোপাধ্যায়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, ঋতব্রত ব্যানার্জি, ঋতব্রত ব্যানার্জি। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
মূলত আপনাদের?
আজকে আমাদের দলের প্রতিষ্ঠা দিবস। উনিশশো আটানব্বই সালে পয়লা জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠা হয়েছিলেন। আজকে আঠাশতম বর্ষ। আমরা শ্রমিক ভবনে দলের পতাকা উত্তোলন করে এবং দলের যারা শহীদ হয়েছেন লড়াই করতে গিয়ে তাদের আত্মার শান্তি কামনায় আমরা এক মিনিট নীরবতা পালন করেছি জাতীয় সঙ্গীতের মাধ্যমে এবং আমাদের কর্মীদের মিষ্টিমুখ করিয়ে আজকের প্রোগ্রাম আমরা এখানে শেষ করেছি।
আচ্ছা, এই যে আজকে পয়লা জানুয়ারি, কি বলবেন এলাকার মানুষজনকে?
সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং মানুষ মানুষের মধ্যে যেন সম্প্রীতি, ভালোবাসা নিয়েই আগামী দিন এগিয়ে চলুক, হিংসাকে সরিয়ে দিয়ে। দলীয় কর্মীরা তো সবসময় দলের প্রতি যেভাবে দল যত যা প্রোগ্রাম দেয়, যা নির্দেশ দেয়, দলীয় কর্মীরা রাস্তায় নেমে সমস্ত প্রোগ্রাম সাকসেস করার জন্য সব রকম চেষ্টা করে এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচন তারও প্রস্তুতি এখন থেকেই আমাদের কর্মীরা সব তৈরি হচ্ছেন।